নমস্কার বন্ধুরা, নৈহাটির গল্পের আসরে আপনাদের জানাই সবাইকে স্বাগত। জয় জগন্নাথ। আজকের শুভ রথযাত্রা অনুষ্ঠান, তাই আজকে জগন্নাথ মহাপ্রভু যেহেতু আজকে রথে করে মাসির বাড়ি যাবেন, তাই আমাদের এখন বাড়ির উঠোনটা ধুয়ে ফেলা হচ্ছে এবং এখন বাড়ির চারপাশটা একটু জল দিয়ে পরিষ্কার করছি, কারণ আর কিছুক্ষণ পরেই জগন্নাথ মহাপ্রভু তার দাদা, বোন এবং গোপাল মদনমোহন জিউকে সাথে নিয়ে চলে আসবেন এবং এই রথে করে এই রথের ওপর তখন অধিষ্ঠান করবেন। তারপরে এখানে কিছুক্ষণ পূজা অর্চনা হওয়ার পর যৎসামান্য ভোগ তাকে নিবেদন করে আরতি করে তারপরে রথযাত্রার শুভ সূচনা হবে। তাই পুরো বাড়িটা পরিষ্কার করে নেওয়া হলো। এই যে তারপরে আমি জগন্নাথ মহাপ্রভু জিউকে এবং বলভদ্রদেব, মা সুভদ্রা মহারানী এবং গোপাল মদনমোহন জিউ আপনারা দর্শন করুন। আমাদের বাড়ির ওপরে যে মন্দির সেইখান থেকে নামিয়ে আনা হলো। এদিকে ভোগ রান্নার প্রস্তুতিও চলছে। এই ভোগ খেয়েই মহাপ্রভু রওনা হবেন তার মাসির বাড়ির উদ্দেশ্যে রথে করে, তাই এইদিকে জোর কদমে ভোগ রান্নারও প্রস্তুতি চলছে। এই যে জগন্নাথ মহাপ্রভুর প্রধান এক ক্ষুদে সেবক বিশ্বরূপ ওর নাম, আমারই ছেলে। ও এখন খুবই ব্যস্ত, মহাপ্রভুকে পেয়ে এত কাছ থেকে পেয়েছে, এত ওর আনন্দিত হয়েছে এবং সে ক্রমাগত সেবা করে চলেছে নানা জিনিস নানা দ্রব্য দিয়ে ওর মনের মতো করে আজকে ওর জগন্নাথ মহাপ্রভুকে সেবা দিচ্ছে। ও খুবই ব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, ভগবান ঠাকুরকে নামিয়ে আনার পর থেকে ও খুবই ব্যস্ত। এই যে আপনারা দর্শন করছেন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব, মা সুভদ্রা মহারানী। হ্যাঁ, কেমন লাগছে ভগবানকে আজকে রথের সাজে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ও খুব ব্যস্ত আজকে, ও ভগবানকে এত কাছ থেকে পেয়েছে, ও মনের মতো করে সেবা করছে। এই যে ঝাড়ু দিচ্ছে দেখুন রথের সামনে। আমি শুধু বলেছি যে জগন্নাথ মহাপ্রভু রথে করে যে যাবে রাস্তা পরিষ্কার করে দিতে হয়, ও অমনি একটা ময়ূরের পেখমের ভাঙা অংশ পেয়েছে হাতের কাছে, ওইটা দিয়েই ঝাড়ু দিতে লেগে পড়েছে। সুন্দর করে ঝাড়ু সেবা করছে। ভগবানের কাছে প্রার্থনা করি ওর যেন গোবিন্দ চরণে মতি থাকে এবং আপনারা সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন সারা জীবন ওর ভগবানের চরণে ওর মতি থাকে।
এই যে জগন্নাথ মহাপ্রভু আপনারা দর্শন করছেন এই বিগ্রহ, এই বিগ্রহ আমার জেঠু এবং বড় মা পুরী থেকে আমাকে এনে দিয়েছিল। 2010 সালে ওনারা পুরী গেছিলেন ঘুরতে এবং সেইখান থেকেই এই নিম কাঠের এই তিন বিগ্রহকে এনে আমার হাতে দিয়েছিলেন এবং তারপর থেকেই আমি এই বিগ্রহের নিত্য সেবা করে আসছি। তারপর থেকেই এই রথযাত্রার সূচনা আমাদের বাড়িতে। তখন ছোট্ট রথ ছিল, ছোট যেই দোকানে কিনতে পাওয়া যায় যেই রথগুলো, ওই রথ দিয়েই কিন্তু রথযাত্রার প্রথম সূচনা করি। তারপরে পরবর্তীকালে এই রথটা বানানো হয়। এখন আমি পুজো করি এই রথের সময়, ভগবানকে আমি পুজো করি, কারণ তিনি সারা বছর ব্রাহ্মণের হাতে সেবা নয়, কিন্তু এই যে ভক্তের মাঝে তিনি নেমে এসেছেন এখন তার রাজ সিংহাসন রাজবেশ ত্যাগ করে, তা সেই যে ব্রজভাবে এখন তিনি সেবা নেবেন সকল মানুষের, কোনো জাতি ভেদ প্রথা এবং কোনো উঁচু নিচ, হ্যাঁ, তিনি কিন্তু বিচার করেন না। মহাপ্রভুর কাছে এই কদিন সকল মানুষ সমান, তার ভক্ত সকল সমান। সেই ভেবে সেই জ্ঞানেই আমি মহাপ্রভুকে সেবা করি। সেই এখন এই ভোগ নিবেদন করা হচ্ছে, তারপরেই আরতি হবে এবং আরতির পরেই রথযাত্রার সূচনা হবে। সুন্দরভাবে বসে আছে দেখুন আমার ছেলে, এবং ও সম্পূর্ণ পুজোটা পরিচালনা করছে। হ্যাঁ, ও এই রথযাত্রার সম্পূর্ণ অনুষ্ঠানটা কিন্তু সুন্দরভাবে পরিচালনা করছে। জগন্নাথ মহাপ্রভুর এখন আরতি হচ্ছে। নিচে থাকে গোপাল মদনমোহনজিউ এবং পেছনেই আমাদের তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চের সামনেই রথটা প্রতি বছর দাঁড়ানো থাকে এবং এখান থেকেই রথযাত্রার সূচনা হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই রথযাত্রার বয়স আনুমানিক 12 থেকে 13 বছর মানে ধরে হচ্ছে। এটি গরিফা জানাবাড়ি বললে সবাই এক নামেই চেনে, গরিফা জানাবাড়ি। আমার দাদুর নামেই মানে এখানকার অনেকেই চেনে, পুরনো মানুষ যারা আছে। স্বর্গীয় সাধনচন্দ্র জানা মহাশয়ের বাসভবন এটি এবং সেই তারই প্রতিষ্ঠিত করা আমাদের বাড়ির মন্দির আছে, লক্ষ্মীনারায়ণজিউ মন্দির। সেই মন্দিরেই এই জগন্নাথ মহাপ্রভু থাকেন, গোপাল মদনমোহনজিউ থাকে। সেখানেই মহাপ্রভুর নিত্য সেবা হয় এবং তারপরে এই রথে সেইখান থেকেই 7 দিনের জন্য মহাপ্রভু রথে করে তার মাসির বাড়িতে যান এবং সেখানে 7 দিন থেকে আবার ফিরে আসে। আর আমার আরতি করার পরে এখন সবাই ভগবানকে ঘিয়ের প্রদীপ দেখাচ্ছেন আর ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করছে।
সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আমাদের বাড়ির এই রথযাত্রা। আপনারা সবাই আসবেন এবং সকল ভক্তের উপস্থিতিতে এই রথযাত্রাটা ভবিষ্যতে একটি সর্বাঙ্গীন এবং আরও বৃহৎ আকার ধারণ করে, এটাই আমার মনের ইচ্ছা। এবছর তো মানে হলো না, আপনারা আগাম আমি আপনাদের সবাইকে নিমন্ত্রণ জানিয়ে রাখছি, আজ সামনের বছরের জন্য আপনারা সবাই চলে আসবেন। ঠাকুরের অনুষ্ঠান কোনো নিমন্ত্রণ লাগে না, বলতে লাগে না, কানে শুনলেই আসতে হয়। এই যে রথযাত্রার সূচনা হয়ে গেছে, রথের রশিতে প্রথম টান পড়েছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, অনেক সন্ধ্যের আলো ফুটে উঠেছে চারদিকে। এবছর একটু দেরি হয়ে গেল, কারণ অনেক বাচ্চা, অনেক কিছুই কাজ থাকে, ভোগ যেমন ভোগ রান্নার ব্যাপার ছিল, হ্যাঁ, প্রসাদের সব কিছু গোছানোর ব্যাপার ছিল, তাই জন্য এবছর একটু দেরি হয়ে গেল। আর একটা কারণে এবছর একটু সন্ধ্যা করলাম, কারণ এবছর রথটা পুরোটা লাইট দিয়ে ডেকোরেশন করেছি, সেই জন্যই একটু সন্ধে করেই রাস্তায় নিয়ে বেরোলাম, যাতে সন্ধ্যের আলোতে একটু ভালো লাগে। কারণ চলে যে রথ এখন রাস্তা দিয়ে চলেছে, পাড়ার সব বাচ্চারাও চলে আসে এবং সব পাড়ার অনেক অনেক লোকই আসে, কারণ জানে আমাদের বাড়িতে প্রতি বছর রথযাত্রা হয়, তাই ওরা যখনই শাঁখ ঘন্টার আওয়াজ পায়, কাউকে আলাদা করে বলতে হয় না, আমাদের পাড়ার ওরা সবাই চলে আসে রথের দিন। রথ এখন মাসির বাড়ি দিকে চলেছে রাস্তা দিয়ে। জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়। রথ চলে এসেছে তার মাসির বাড়ি। এটাই হলো মাসির বাড়ি ও গুন্ডিচা মন্দির। এইখানেই প্রতি বৎসর মহাপ্রভু আসেন এক সপ্তাহের জন্য এবং তার মাসির হাতে সেবা নেন। এই যে মাসিমণি, জগন্নাথ মহাপ্রভুর মাসিমণি, অর্থাৎ আমার বড় মা চলে এসেছে। এই বড় মার বাড়িতেই রথ থাকেন এবং এই বড় মাই কিন্তু এই জগন্নাথ দেবকে এনে দিয়েছিলেন। সেই জন্য মহাপ্রভু তার বাড়িতে যান এই 7 দিনের জন্য তার হাতে সেবা নিতে। আবার উল্টো রথের দিন, পুনর্যাত্রার দিন মহাপ্রভুর পুনরায় আবার আমাদের বাড়ি, অর্থাৎ ওনারই বাড়ি, আমাদের বাড়ি বলা ভুল, ওনার বাড়িতে উনি আবার চলে আসেন। এখন বড় মা এখন বরণ করছে, তার ভগবানকে পেয়েছে তার কাছে এক সপ্তাহের জন্য, মনে খুবই আনন্দ।
এই যে রথ চলে এসেছে, বরণ হয়ে গেছে এবং এখন মাসির বাড়ি প্রবেশ করবে জগন্নাথ মহাপ্রভু। রথের চাকায় জল দেওয়া হলো, এবার রথ বাড়ির ভিতরে প্রবেশ করছে। জয় জগন্নাথ মহাপ্রভু জিউ কি জয়, জয় জয় বলভদ্র জিউ কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই এখন প্রসাদ নিতে আসছে পাড়ার সবাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।